এটা নোংরা একটা জোলা, যেখান থেকে পানি প্রবাহিত হচ্ছে। আমি আপনাদের এই জোলাটা দিয়ে একটা জিনিস বোঝাতে চাচ্ছি যে এই নোংরা জোলার পানি কিন্তু কেউ খাবে না।
তবে জাহান্নামে এর চাইতে খারাপ পানি দেওয়া হবে। সেখানে যখন জাহান্নামীরা পানি পানি করে চিৎকার করবে, তাকে দেওয়া হবে রক্তপোষ মিশ্রিত উত্তপ্ত টকবগে পানি। একবার চিন্তা ভাবনা করে দেখুন, আমরা তো জোলার পানি কোনোদিন খাবো না জীবিত থাকতে, সেখানে রক্ত পোষ মিশ্রিত পানি কিভাবে খাবো? একবার চিন্তা করে দেখুন। অতএব আপনি যদি সেই ভয়াবহ জাহান্নাম থেকে বাঁচতে চান, তাহলে আপনাকে আল্লাহর কথা মতো চলতে হবে। তাহলে গরম উত্তপ্ত টকবগে পানি না, আপনার জন্য থাকবে আপনার মন মতো যা খুশি যা চাইবেন সবই।
سبحان الله والحمد لله.